দীর্ঘ ১৪ মাস যুদ্ধের পর দখলদার ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি হয় লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর। বুধবার মধ্যরাতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধবিরতির ঘোষণা দেন। এরপরই বাস্তুহারা মানুষ নিজেদের ঘরবাড়িতে ফিরতে শুরু করেছে। আলজাজিরার খবরে বলা হয়, যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর লেবাননের মানুষের মাঝে একই সময় দুই চিত্র দেখা যায়। কেউ হাসছে, উদযাপন করছে, আবার কেউ কান্না করছে। আল জাজিরার সাংবাদিক জেইন বাসরাবি বলেন, যুদ্ধে হিজবুল্লাহর বড় ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু বৈরুতের মানুষ যেভাবে উদযাপন করছে তা দেখে বলা যাবে না তারা একটি পূর্ণ জয় থেকে বঞ্চিত হয়েছে। এদিকে বুধবার সকাল থেকেই থেমে থেমে বন্দুকের গুলির শব্দ শোনা যায়, তবে সেটি যুদ্ধক্ষেত্রের নয়, এসব শব্দ উদযাপনের জন্য ছোড়া গুলির। শত শত মানুষকে পতাকা উড়াতে দেখা যায় এবং স্লোগান দিয়ে মিছিল করতেও দেখা গেছে। অনেককে মিষ্টি ও কেক বিতরণ করতে দেখা গেছে। তবে এখন ভবিষ্যৎ কি হবে তা ভেবে অনেক মানুষকে কাঁদতে দেখা গেছে। গত ২ মাসের যুদ্ধে ইসরায়েল কয়েক হাজার বাড়ি ধ্বংস করেছে। বৈরুতের এমন কোনো অলিগলি নেই যেখানে কোনো বাড়ি ক্ষতিগ্রস্ত হয়নি। এদিকে এই যুদ্ধবিরতিকে নিজেদের বিজয় হিসেবে দেখছে হিজবুল্লাহ। তারা দাবি করছে, যোদ্ধাদের তীব্র প্রতিরোধ গড়ে তোলার কারণেই ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি করতে বাধ্য হয়েছে। এদিকে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর এবার হামাসের সঙ্গে যুদ্ধবিরতির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। হামাসের এক শীর্ষ নেতা বার্তা সংস্থা এফপিকে বলেছেন, গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছাতে প্রস্তুত হামাস। মিশর, কাতার এবং তুরস্কের মধ্যস্থতাকারীদের জানিয়ে দেয়া হয়েছে, হামাস যুদ্ধবিরতি চুক্তি এবং জিম্মি বন্দি বিনিময়ের বিষয়ে একটি চুক্তি করতে আন্তরিকভাবে প্রস্তুত। এদিকে মেহের নিউজ জানিয়েছে, অবরুদ্ধ গাজার উত্তরে জাবালিয়ায় সংঘর্ষে তামের ওসমান নামে এক ইসরায়েলি সেনা নিহত হয়েছে। তামের ওসমানের মৃত্যু নিয়ে গাজায় গত বছরের ৭ অক্টোবর থেকে শুরু হওয়া অভিযানে ইসরায়েলি বাহিনীর সঙ্গে হামাসের সংঘর্ষে নিহত সেনা সংখ্যা বেড়ে ৮০৫ জনে দাঁড়িয়েছে। এদিকে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের আগেই উত্তর কোরিয়ার সঙ্গে দীর্ঘদিনের বরফ গলিয়ে সুসম্পর্কের ইঙ্গিত দিয়েছেন। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনের সঙ্গে সরাসরি আলোচনা অব্যাহত রাখার ইচ্ছা প্রকাশ করেছেন ডোনাল্ড ট্রাম্প। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের খবরে বলা হয়, উত্তর কোরিয়ার সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক মেরামতের জন্য একটি উদ্যোগ নিয়েছেন ট্রাম্প। তবে সম্পর্ক উন্নয়নের বিষয়ে কিম ট্রাম্পকে কীভাবে প্রতিক্রিয়া জানাবেন তা স্পষ্ট নয়। এর আগে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন ৪ বছরে কোনো পূর্বশর্ত ছাড়াই আলোচনা শুরু করার প্রস্তাব রাখলেও উত্তর কোরিয়া তা উপেক্ষা করে এবং কিম ক্ষেপণাস্ত্র অস্ত্রাগার বৃদ্ধি করে এবং রাশিয়ার সঙ্গে সম্পর্ক আরও গভীর করে।